Holy Point School, যেটি শান্তিপুর বাইগাছি মোড়ের খুব কাছাকাছি অবস্থিত এবং ইংলিশ মিডিয়াম স্কুল। স্কুলটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে টিচিং স্টাফ। মূলত প্রাইমারি সেকশনের জন্য আবেদন করা যাচ্ছে। এক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে ডিএলএড ডিগ্রি এবং অবশ্যই আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রিটা থাকতে হবে এবং প্লিজিং পার্সোনালিটি আপনাদের থাকতে হবে এবং অবশ্যই কমিউনিকেশনের স্কিল ভালো থাকতে হবে। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা কন্ট্যাক্ট নাম্বার কাম হোয়াটসঅ্যাপ নাম্বারে আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন। অর্থাৎ eight three two seven four one three six double nine এই যে contact number cum WhatsApp number দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে দ্রুত আপনাদের সিভিটি ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। মূলত বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে কৃষ্ণনগর নদিয়া ডিস্ট্রিক্ট এই শাখাটির তরফ থেকে। ইনস্টিটিউটটিতে আবেদন করা যাচ্ছে প্রাইমারি টিচার পদে, টিজিটি পদে এবং পিজিটি পদে। সাবজেক্টগুলো কী কী রয়েছে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। আবেদন করতে পারছেন ইংলিশ সাবজেক্টে physics, chemistry, biology, history, political science, economics, mathematics, Hindi, special educator এবং ওয়েলনেস কোচ এই পদেও আবেদন করতে পারছেন। ঠিক সমান্তরাল একটি বিজ্ঞপ্তি ইতিপূর্বে কিন্তু কর্তৃপক্ষের তরফ থেকে জারি করা হয়েছিল, পুনরায় এই বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য আপনারা এই যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করবেন, অর্থাৎ T I G P S dot Krishnanagar at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। শুধুমাত্র সিভিটি পাঠাতে কিন্তু বলা হয়েছে। যে কোনো প্রয়োজনের জন্য আপনারা কিন্তু কল করে নিতে পারেন এই নাম্বারটিতে, অর্থাৎ আপনারা কল করে নিন eight three seven three zero five two three eight two এই নাম্বারটিতে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
শিক্ষক শিক্ষিকা নিয়োগের এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সাতাশ এগারো দু হাজার পঁচিশ তারিখে।
বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুলের তরফ থেকে। ইনস্টিটিউটটি এইচএস মানের বেঙ্গলি মিডিয়াম স্কুল। স্কুলটিতে আবেদন করা যাচ্ছে বিভিন্ন পোস্টে। তার আগে বলে নিই ইনস্টিটিউটটি কোথায় অবস্থিত সেই বিষয়টি দেখুন। ইনস্টিটিউটটি বিকৌর, পোস্ট অফিস হচ্ছে দোমোহানা, পুলিশ স্টেশন করণদিঘি, ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর, পিনকোড হচ্ছে seven double three two one five এই অ্যাড্রেসটিতে। এর একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখুন কিংবা খাতাতে নোট করে রাখুন। এই অ্যাড্রেস বরাবর আপনারা চাইলে সরাসরি চিঠি কিন্তু পাঠিয়ে দিতে পারেন। দেখে নেব কোন কোন সাবজেক্টে আপনারা আবেদন করতে পারছেন সেই বিষয়টি। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারছেন ফিজিক্স সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, বায়োলজি সাবজেক্টে, কম্পিউটার সায়েন্স সাবজেক্টে এবং হিস্ট্রি সাবজেক্টে।
আবেদন করবার ক্ষেত্রে আপনাদের এম এ অথবা এমএসসি ডিগ্রি থাকতে হবে। এমএসসি ডিগ্রি মূলত সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে আর এম এ ডিগ্রি আর্টস সাবজেক্টের ক্ষেত্রে। এর পাশাপাশি আপনাদের বিএড যোগ্যতাও কিন্তু থাকতে হবে, অর্থাৎ মাস্টার ডিগ্রি এবং বিএড যোগ্যতা থাকলেই আপনারা আবেদন করে দিতে পারেন। আবেদন করবার জন্য স্ক্রিনে দেওয়া এই যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ secretary dot N B E C S at the rate of Gmail dot com. আবারও বলছি, secretary dot N B E C S at the rate of Gmail dot com বরাবরই আপনাদের আবেদনপত্র আমি দ্রুত পাঠিয়ে দিতে বলবো। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন এবং আপনারা চিঠির মধ্যে উল্লেখ করে দেবেন বিজ্ঞপ্তিটি সাতাশ এগারো দু হাজার পঁচিশ তারিখে বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এই বিষয়টি। আপনারা প্রয়োজনে কলও করে নিতে পারেন। কল করবার জন্য এই দুটি নাম্বারকে আপনারা ব্যবহার করতে পারেন, nine double seven five four eight one eight nine eight অথবা nine zero six four zero nine three six four eight. এই দুটি নাম্বারে দ্রুত কল করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সাতাশ এগারো দু হাজার পঁচিশ তারিখে একটি ট্রেনিং কলেজের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম North Bengal Teachers Training College. কলেজটিতে বিএড এবং ডিএলএড উভয় সেকশনই রয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে বিকৌর, পোস্ট অফিস হচ্ছে দোমোহানা, পুলিশ স্টেশন হচ্ছে করণদিঘি, ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর এবং পিনকোড হচ্ছে seven double three two one five এই অ্যাড্রেসটিতে। এর একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন। প্রয়োজনে এই অ্যাড্রেস বরাবর সরাসরি আপনারা চাইলে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আবেদন করতে পারবেন বিভিন্ন সাবজেক্টে। আবেদন করতে পারছেন মূলত ম্যাথমেটিক্স সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে, লাইফ সায়েন্স, এডুকেশন, হিস্ট্রি এবং অফিস স্টাফ পদে আবেদন করতে পারছেন মূলত বিএড ডিপার্টমেন্টের জন্য। এর পাশাপাশি ডিএলএড ডিপার্টমেন্টের জন্যও কিন্তু আবেদন করা যাচ্ছে। মূলত হিন্দি মিডিয়াম হচ্ছে ডিএলএড ডিপার্টমেন্ট। তো এই ডিপার্টমেন্টে আবেদন করবার জন্য আপনারা সুযোগ পাচ্ছেন এইচওডি পদে আবেদন করবার এবং এর পাশাপাশি অন্যান্য সাবজেক্ট টিচারও কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। সেক্ষেত্রে আবেদন করতে পারবেন হিন্দি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, এডুকেশন সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, social science, science, physical education, art education, music সাবজেক্টেও কিন্তু আবেদন করতে পারছেন। তো আবেদন করবার ক্ষেত্রে অ্যাকচুয়াল কী যোগ্যতা লাগবে সেটি এখানে পরিষ্কার করে বলা না থাকলেও এনসিটির যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনেই বিএড এবং ডিএলএড কলেজে মূলত রিক্রুটমেন্ট করা হয়। তাই সেই যোগ্যতা যদি আপনাদের থাকে তাহলে আপনারা আবেদন করে দিতে এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করে আপনাদের আপডেটেড সিভিটি ডকুমেন্ট সহ এবং ছবি সহ পাঠিয়ে দিতে পারেন। প্রয়োজনে আপনারা মনে করলে যোগাযোগও করে নিতে পারেন নিচে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও, অর্থাৎ nine eight three one double zero three one five এইটে অথবা nine double seven five four eight one eight nine eight এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিন এই নিয়োগ সম্পর্কে এবং দ্রুত আবেদন করে দিন এই যে উল্লিখিত ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেস বরাবর। আবারও বলছি, secretary dot N B T T C at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠিয়ে দিন।
Secretary dot N B T T C at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠাতে কারো যদি কোনো ধরনের অসুবিধা হয় দ্রুত যোগাযোগ করুন আমার সঙ্গে, আমি পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের তরফ থেকে
দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ করে কর্তৃপক্ষ জানিয়েছেন, রিক্রুটমেন্ট করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে গেস্ট টিচার পদে। নেওয়া হচ্ছে এডুকেশন সাবজেক্টে। এডুকেশন সাবজেক্ট যাদের রয়েছে তারা মানসিকভাবে প্রস্তুত হয়ে যান এই নিয়োগে অংশ নেবার জন্য। রিক্রুটমেন্ট করা হবে মূলত এই স্কুলটির জন্য, একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল, যেটি রঘুনাথপুর, পোস্ট অফিস হচ্ছে বনকাটি, পুলিশ স্টেশন কাঁকসা, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম বর্ধমান। তো চাকরিটা হলে আপনাদেরকে এই ইনস্টিটিউটে গিয়েই কিন্তু চাকরি করতে হবে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন এটি লিখে, অর্থাৎ triple W dot Paschim Bardhaman dot gov dot in এটি লিখে সার্চ করলেই এই নিয়োগ সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এক এক দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী ন্যূনতম আঠারো বছর বয়স হয়ে থাকতে হবে এবং সর্বোচ্চ আটত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে বয়সের ছাড় থাকছে পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা অবশ্যই বয়সের ছাড় পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন আপনাদেরকে অবশ্যই আগে কিন্তু জমা করতে হবে, অর্থাৎ হার্ড কপিটিকে আপনাদেরকে জমা করতে হবে। তো এর জন্য আপনারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন জমা করবেন। দেখুন, সাতাশ এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে বারো বারো দু হাজার পঁচিশ তারিখের বৈকাল চারটের মধ্যেই কিন্তু আপনাদেরকে জমা করতে হবে অ্যাপ্লিকেশনটি। কোথায় জমা করতে হবে সেটিও বলে দেওয়া আছে। দেখুন, বলা হয়েছে Office of the B D O Kanksa Paschim Bardhaman, অর্থাৎ কাঁকসা পশ্চিম বর্ধমানের যে বিডিও অফিস রয়েছে সেই অফিসেই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি এই ডেটের মধ্যে জমা করতেই হবে। এই জমা করার ক্ষেত্রে আমার সহায়তা পেতে দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ইন্টারভিউ কবে অনুষ্ঠিত হবে সেটিও মেনশন করা আছে, অর্থাৎ বাইশ বারো দু হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটার সময়তে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। কোথায় অনুষ্ঠিত হবে সেটিও এখানে মেনশন করা আছে, অর্থাৎ এই জায়গাতেই কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তাই প্রয়োজনে যারা মনে করছেন এই নিয়োগে অংশ নেবেন, দ্রুত সিদ্ধান্ত নিন এবং দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন এবং প্রয়োজনে আমারও সহায়তা নিতে আমার সঙ্গে যোগাযোগ করে নিন। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।